ভালো লাগছে আমাদের রেশনে এসে।
হুম।
হ্যাঁ, কাল গরুও ঢুকছে মাঠের মধ্যে খেলার জন্য। বাহ, আমার মাথায় না দারুণ একটা প্ল্যান আসছে, মানে ফাটাফাটি একটা বেস্ট প্ল্যান। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আরেকটা নতুন ব্লগে। আর এখন তো আটটা বাজছে, আর আমি আর আমার ভাগ্নে মিলে দুজন মিলে যাচ্ছি রেশনে। ও প্রথমবার যাবে, ও তো এখানে থাকে না, তো ও আর আমি মিলে এখন রেশনে যাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনেরই, তো চলো এখন তাড়াতাড়ি করে বেরোনো যাক। আর এই যে সাইকেল নিয়ে নিয়েছি, সাইকেল করে যাবো। গাড়িটা যেহেতু ঘরে নাই, গাড়ি নিয়ে ভাই চলে গেছে। এই যে বস্তা নিয়ে নিয়েছি রেশনে মাল আনার জন্য, দেখতে পাচ্ছ। তো চলো চলো মামা, বস্তাটা ধর, বস্তাটা ধর, হাতে নে বস্তা, হাতে নে বস্তাটা, চাপ, দাঁড়া আমি চাপি আগে।
হুম, বস্তাটা কোথায় রাখবো? এখানটা করে রেখে দিই।
হ্যাঁ চাপ চাপ চাপ, ধরে বসতে পারবি?
হুম
কোথায় বসবি ধরে? ভালো লাগছে আমাদের রেশনে এসে।
হুম,
হ্যাঁ, তোদের এখানে এরকম রেশন দেয়?
হ্যাঁ, মন্দিরে যায়, গাড়ি ভরে গাড়ি ভরে ভরে নিয়ে আসে।
হ্যাঁ, তোদের দেয়, প্রচুর দেয়। এটা ধর, এটা ধর, এটা ধর, ধরে বসতে পারবি?
হ্যাঁ,
দাঁড়া সাইকেল ঘুরাই। বস দেখি, বস।
এখন কষ্ট হবে এটা।
এখন পাচ্ছিস না তো? দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ
ও আমি তো শিখে গেছিস পুরো। হ্যাঁ চল বেরোনো যাক।
হ্যাঁ,
আমাদের রেশন তোলা হয়ে গেছে, এখন এই যে আমরা সাইকেল করে যাচ্ছি। ওই যে পিছনে মালটা ধরে বসে আছে। এই যে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা,
এই যে আমাদের
ফ্যাক্টরি হয়ে গেছে অনেক। তোমরা দেখতে পাচ্ছ এইটা হলো আমাদের বিড়াল, আর ওর ঘুমটা দেখো কেমন, কিভাবে শুয়ে আছে শুধু দেখো। দেখতে পাচ্ছ ওর ঘুমানোর স্টাইলটা, এই দেখো এইভাবে ঘুমায় ও, ইউনিক স্টাইলে। গ্যাস শেষ হয়ে গেছে, তো এখন যাবো গ্যাস আনতে আমি আর পাপু মিলে। আর এখন আমি পাপু দেবার সামনেই আছি। ও একটু জাস্ট এই বাড়িটার ভেতরে গেল কিছু জিনিস দেওয়ার জন্য, দেখি কতক্ষণ আসে। এগুলো কি কাকি? পাপ্পুর মেকআপ কিট নাকি? মেকআপের জিনিস তো। ও একটা জিনিস আমি নেবো, সেটা হচ্ছে এই জিনিসটা। সেইটা সেন্টটা খুব সুন্দর।
এই গোড়াটা মাটি দেয় না, বুঝছিস? মাটি ছাড়া
তো তো অনেকগুলো চারা ওখানে ভিতরে তো চারা হয়ে গেছে, ওই যে
চল যাওয়ার সময় একটা ওখান থেকে গোড়া গোড়া থেকে কেটে দেবো।
যাওয়ার সময় দিলেই হবে।
তুই এটা আবার কি হলো? আর পাঁচ মিনিটের পাঁচ সেকেন্ডে তো একটা কন্টেন্ট পাওয়া যাবে। উফ, কি করবো, অডিয়েন্সরাও বোর হয়ে যাচ্ছে এই রাস্তাটা দেখে দেখে।
হ্যাঁ এটা আমি প্রো আছি। এখন আমি আর পাপু মিলে চলে এলাম গ্যাস সিলিন্ডারটা নিয়ে। আসলে ওদের গ্যাস সিলিন্ডারে একটা প্রবলেম হয়ে গেছিলো, প্রচণ্ড গ্যাস বেরোচ্ছিলো, ওই জন্য চেঞ্জ করাতে আসলাম এখানে। আর এখানে পাশে দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দির প্যান্ডেল করেছে। এখানে প্রতি বছর অনেক ভালো ভালো প্রোগ্রাম হয়, আর চব্বিশ প্রহর যে উৎসবটা এখানেও খুব সুন্দরভাবে করা হয়। তো দেখি পাপু কতক্ষণে কমপ্লিট হয়, তারপর একটু খেতে যাবো আমরা।
চলে এসেছি আমরা কচুরি খাওয়ার জন্য। আর এই দোকানে আমি প্রত্যেকবারই কচুরি খাই। এটা আমাদের বাড়ির পাশে একটা বাজার আছে, সেই বাজারের দোকান। আর এই এখন আমার কচুরিটা রেডি করছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে আমার, তো চলো এখন তাড়াতাড়ি করে কচুরিটা খাওয়া যাক, কারণ এরপরে আরও এক জায়গায় যেতে হবে। তো চলো এখন তাড়াতাড়ি করে কচুরিটা আমি খেয়ে নিই। এইগুলো বানালো এসির খুব কভার, গরম আছে কিন্তু ভালো এগুলো। এসছিলাম পোস্ট অফিসে একটু কাজ করানোর জন্য, তো কাজটা তো হয়ে গেছে। আর এখন বেরোচ্ছি, আর এত গরম পড়েছে বলে বোঝানোর মতন নয়। গাড়ি ওখানে আছে, তো চলো এখন বেরোনো যাক। গিয়েছিলাম একটু পোস্ট অফিসে, তো পোস্ট অফিসে কাজটা মিটে গেছে। এই একটু আগেই জাস্ট ঘরে ঢুকলাম, ভাইও এখনই বেরোলো ঘর থেকে আবার। আর আমি এখন যাবো স্নান করতে। দুপুর থেকে খাওয়া দাওয়া কিছু হয়নি, আর এখন তিনটে বেজে গেছে। তো চলো এখন যাই, গিয়ে স্নানটা করে নিই। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই কিছুক্ষণ আগে খেয়ে উঠলাম। সকাল থেকে পাপ্পুর সাথে বেরিয়েছিলাম, বেরোনোর পর থেকে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি, মানে ওর কিছু কাজ ছিল, সে সমস্ত কাজগুলো করছিলাম। তার জন্য এদিক ওদিক এদিক ওদিক করতে করতে অবস্থা খারাপ। মানে সকাল থেকে বেরিয়েছি, কিছু মানে খেয়েই বেরোনো, না খেয়ে বেরিয়ে গেছি, দুজনেই না খেয়ে বেরিয়েছি। তারপরে আমাদের বাজারে গিয়ে খেলাম একটু কচুরি, তারপর থেকে ভাত ফাত কিছু খাওয়া হয়নি। ঘরে আসলাম যখন, মা তো প্রচণ্ড বকাবকি করলো যে কেন খাসনি, কারণ সকালবেলাতে আমি দশটা এগারোটার সময় খাবার খেয়ে ফেলি, সে খাওয়াটাই হয়নি আমার। ওর কাজগুলো সম্পূর্ণ হলো, তারপরে নিজের কাজ ছিল, সেই নিজের কাজটাই পোস্ট অফিস থেকে কমপ্লিট করে এলাম। পোস্ট অফিসের ঝামেলাটা এদিকে মিটিয়ে ফেলেছি, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। তবে দুপুরে খাওয়া দাওয়া জাস্ট এই এখনই কমপ্লিট হলো, সবারই খাওয়া হয়ে গেছে। বাবা মা এখন ঘরে টিভি দেখছে, আর আমি তো অতটা টিভি ফিভি দেখি না, আমরা তো ফোন টোনই বেশি ঘাটাঘাটি করি। এখন তো বাজছে প্রায় পৌনে চারটে বাজে। এরপরে যাবো একটু দেখি আমাদের মাঠের দিকে যাব। অনেক দিন যাওয়া হয় না মাঠের দিকে, তো মাঠের দিকেও যেতে পারি, হয়তো যেতে পারি, ঠিক নেই। আমার মাথায় না দারুণ একটা প্ল্যান আসছে, মানে ফাটাফাটি একটা বেস্ট প্ল্যান, যে আমি এখন করবো কি, করার মতো তো কিছু পাচ্ছি না। তো বেশ একটা প্ল্যান খুঁজে বার করেছি, সেটা হলো আমি এখন গিয়ে একটু ঘুমাবো, কারণ প্রচণ্ড ক্লান্ত লাগছে। সকাল থেকে এই জাস্ট এই এক ঘন্টা আগে পর্যন্ত খালি ছোটাছুটি করে বেড়াচ্ছি এদিক ওদিকে, ওই জন্য প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো এখন গিয়ে একটু ঘুমাবো, রেস্ট করবো, তারপরে ঘুম থেকে উঠে তোমার সাথে আবার দেখা হবে। তো যাই এখন গিয়ে ঘুমাই। ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি এখন আমাদের বিডিও অফিসের এদিকে, আর এখন এই রাস্তাতে এখন সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছি মাঠের দিকে। তো চলো তোমাদেরকে একবার গ্রাউন্ডটা একবার দেখাই, ঠিক আছে? এখন বিডিও অফিসের সামনেই আছি। এই যে বিডিও অফিসের গ্রাউন্ডের সামনে তো দেখো কত বাইক দেখানো আছে, অনেক এসছে। তবে আজকে ওয়েদারটা কিন্তু খুব খারাপ আছে, দেখতে পাচ্ছ চারিদিকে ওয়েদারটা খুব বাজে, অনেক মেঘ করেছে আজকে। তো চলো এই জায়গাটা করে এখন সাইকেলটা দাঁড় করিয়ে দিই, এই সাইডটা করে। কাল গরুও ঢুকছে মাঠের মধ্যে খেলার জন্য, বাহ। এটা তো হলো আমাদের ক্লাবের বাইরের দিকটা। তো চলো এবার ভেতর দিকটা তোমাদেরকে নিয়ে যাচ্ছি।
তো এই হলো আমাদের গ্রাউন্ড, আর দেখতে পাচ্ছ কত লোকজন এসেছে, কত ছেলেমেয়েরা এসেছে খেলাধুলা করার জন্য। আর প্রতিদিন কিন্তু খুবই ভিড় হয়। আজকে যেহেতু একটু বেলার দিকে ওয়েদারটা খারাপ ছিল না, যতটা বেলা শেষ হয়ে আসছে ততটা কিন্তু ওয়েদারটাও খারাপ হয়ে আসছে, তাও অনেকেই মাঠের মধ্যে আসে। আর আজকে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও চলছে। আমি ঘরে এসে দেখি বাবা একটা কাজ নিয়ে বসেছে, সেটা হলো এই কচুলতিগুলো কাটছে বসে বসে। এগুলো খেতে কিন্তু খুব স্বাদ হয়, তবে এগুলো ওই মাঠে থেকে আনা, অনেক সময় কিনেও আনে, তো এগুলো এনে পয় পরিষ্কার করে কাটা এটাই একটা কঠিন ব্যাপার। তবে রান্না করার পর কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ হয় জিনিসটা। তো এসে দেখি বাবা এগুলো বসে বসে কাটছে। রাতের ডিনারের জন্য মা এখন বানাচ্ছে রুটি, এই দেখো এই যে রুটি বানাচ্ছে এখন। আর আমাকে এখন কি করতে হবে, আলু কাটতে হবে, তো চলো এটা করে নিই। রাতের ডিনার রেডি হয়ে গেছে, রুটি তরকারি, আর তো রুটির থেকে তরকারি বেশি পড়ে গেছে, তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু আসলাম বিশাল বাড়িতে। দেখ
এদিকে মোটা, ওইদিকে সাদা।
এই সাদা মোটা সব আছে এখানে। এখন নিন, এখানে একটা বেল্ট পরে এখানে হাঁটতে যাই আজকে, যাবি?
ওকে বেল্ট না, ওকে শিকল পরাতে হবে। শিকল না পরালে হবে না।
চ তুই যা। ও তো এক্সাইটমেন্টটা কর কেমন। খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে এখন একটু যাচ্ছি হাঁটার জন্য। আর এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগেছে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।